আসলাম ক্লাস ইলেভেনের chemistry chapter one বা ইউনিট ওয়ান, অর্থাৎ রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা একটি খুব গুরুত্বপূর্ণ অংশ, তা হলো দ্রবণের শক্তিমাত্রা বা যাকে আমরা বলি strength of solution, সেই সংক্রান্ত অঙ্ক করার কি পদ্ধতি তা সঠিকভাবে জানার উপায়। এই ভিডিওতে আমরা দ্রবণের শক্তিমাত্রা যত রকমভাবে প্রকাশ করা যায় সবগুলো দেখব। এগুলি তোমাদের ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভ বা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, W B J E, জেনপাস, NEET, JEE men's বা যারা কোনো চাকরির পরীক্ষা দাও তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সুতরাং এরকম কেউ যদি ভিডিওতে এসে থাকো তাহলে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের দ্রবণের শক্তিমাত্রা সংক্রান্ত কোনো অঙ্ক করতে কোনো সমস্যা হবে না আশা করা যায়। তাহলে আমরা দ্রবণের শক্তিমাত্রা কি কি আকারে প্রকাশ করতে পারি, তার মধ্যে সব থেকে কমন হচ্ছে শতকরা মাত্রা বা Persentage strength. শতকরা বলতে আমরা কি বুঝি? যে আউট অফ হান্ড্রেড কত, একশোর মধ্যে কত। শতকরা মাত্রাকে আমরা আবার তিন ভাবে প্রকাশ করতে পারি। তাহলে শতকরা মাত্রার প্রকাশের পদ্ধতি কি কি? প্রথম পদ্ধতি হচ্ছে ডাব্লিউ বাই ডাব্লিউ। এখানে আমরা দুটোকেই ভর আকারে প্রকাশ করি, অর্থাৎ প্রতি একশো গ্রাম দ্রবণের মধ্যে, খেয়াল রাখবে দ্রাবের মধ্যে কিন্তু নয়, প্রতি একশো গ্রাম দ্রবণের মধ্যে যত গ্রাম দ্রাব রয়েছে। অর্থাৎ এটা বের করার নিয়ম কি? এটা বের করার নিয়ম হচ্ছে দ্রাবের ভর, নিচটা কিন্তু দ্রবণের ভর, ভালো করে খেয়াল রাখবে, এটা কিন্তু দ্রাবকের ভর নয়, দ্রবণের ভর গুণিত একশো। এরপরে স্ট্রেংথ হচ্ছে ডাব্লিউ বাই ভি। এক্ষেত্রে প্রতি একশো এম এল বা একশো সিসি দ্রবণের মধ্যে যত গ্রাম পরিমাণ দ্রাব রয়েছে, এখানে আমরা এটাকে করি হচ্ছে দ্রাবের ভর, কিন্তু নিচটা দ্রবণের ভর নয়, নিচটা হচ্ছে দ্রবণের আয়তন গুণ একশো। এবং ভি বাই ভি, এই ভি বাই ভিটা কিন্তু একমাত্র অ্যাপ্লিকেবল যখন দ্রাবটা লিকুইড, অর্থাৎ ধরো জলের মধ্যে কেউ অ্যালকোহল দ্রবীভূত করেছে, জলের মধ্যে কেউ অ্যাসিটোন দ্রবীভূত করেছে, যেটা লিকুইড, দুটোই লিকুইড, এখানে এখানে দ্রাবটাও লিকুইড, দ্রাবকটাও লিকুইড এবং ফাইনাল সলিউশনটাও কিন্তু লিকুইড। এক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি হচ্ছে দ্রাবের আয়তন দ্রবণের আয়তন গুণিত একশো। তাহলে এই তিন ভাবে আমরা কিন্তু শতকরা মাত্রা বা পার্সেন্টেজটাকে দেখাতে পারি, দ্রবণের পার্সেন্টেজ, অর্থাৎ কত পার্সেন্ট দ্রবণ। মানে ধরো আমাদেরকে বলা হলো একটি ফাইভ পার্সেন্ট এনএসিএল দ্রবণ W by V. এই কথাটার মানে হচ্ছে এই দ্রবণটা যদি আমরা একশো এম এল পরিমাণ নিই, তার মধ্যে পাঁচ গ্রাম এনএসিএল থাকবে। এই যে ডাব্লিউ বাই ভি, এই কথাটার অর্থটা হচ্ছে এই এনএসিএলটাকে আমরা ভর আকারে প্রকাশ করেছি এবং মোট যে দ্রবণের আয়তনটা সেটাকে আমরা আয়তনে প্রকাশ করেছি, সেটাকে কিন্তু ভরে প্রকাশ করিনি। চলো আমরা পরেরটায় চলে যাই, গ্রাম পার লিটার। এটা সব থেকে সহজ, এর নাম দেখেই বুঝতে পারছো প্রতি লিটার দ্রবণে কত গ্রাম দ্রাব রয়েছে, সব থেকে সহজ ব্যাপার, গ্রাম পার লিটার। তাহলে গ্রাম পার লিটারের স্ট্রেংথ বের করার ফর্মুলা কি হবে? গ্রাম পার লিটার ইউনিটে ওপরটা অবশ্যই দ্রাবের ভর, যেটাকে গ্রাম আকারে প্রকাশ করতে হবে, দ্রবণের আয়তন যেটাকে লিটার আকারে প্রকাশ করতে হবে। যদি দ্রবণের আয়তনটা অন্য কোনো এককে থাকে সেটাকে কিন্তু লিটারে চেঞ্জ করে নিতে হবে। আবার এখানে খেয়াল করো, নিচটা কিন্তু দ্রবণের আয়তন, নিচটা কিন্তু দ্রাবকের আয়তন নয়, গ্রাম পার লিটার। এটা সব থেকে ইজি, প্রতি লিটারে কত আছে। পরেরটা মোল ভগ্নাংশ। এবার আমরা আসছি মোল ভগ্নাংশ। এই মোল ভগ্নাংশ ব্যাপারটা কিন্তু দ্রবণ বাদ দিয়ে অন্যান্য জায়গাতেও প্রযোজ্য, যে কোনো মিশ্রণের ক্ষেত্রে প্রযোজ্য। মোল ভগ্নাংশ মানে হচ্ছে যখন একাধিক পদার্থ মিশে আছে তখন কোনো একটা পদার্থের মোলকে যদি আমরা মোট মোল দিয়ে ভাগ করি তাহলে আমরা মোল ভগ্নাংশ পেয়ে যাবো। মানে ধরো একটা দ্রবণ রয়েছে, যে দ্রবণটা আমরা তিন নম্বর মোল ভগ্নাংশটা বের করছি, ধরো দ্রাব, এই দ্রাবটা ধরো আছে আমাদের এক্স মোল এবং তার মধ্যে দ্রাবক আছে হচ্ছে ওয়াই মোল। তাহলে আমরা যদি এই দ্রাবের মোল ভগ্নাংশ বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে এক্স মোল দ্রাব রয়েছে তাকে মোট মোল দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ X by X plus Y. আর যদি দ্রাবকের মোল ভগ্নাংশ বের করতে চাই তাহলে দ্রাবকের যে মোল রয়েছে তাকে মোট মোল দিয়ে ভাগ করতে হবে। এইটা কিন্তু আমি বলছি যে কোনো জায়গায় অ্যাপ্লিকেবল। মানে ধরো এটা একটা দ্রবণ হিসেবে বললাম, দ্রবণ না অন্য কিছু আছে, ধরো তিনটে পদার্থ মিশে আছে এ বি সি, ধরো এ বি সি, আমরা মনে করছি যে এদের ইন্ডিভিজুয়াল যে মোলগুলো, এ এর মোল স্মল এ, বি এর মোল স্মল বি এবং সি এর মোলটা হচ্ছে স্মল সি।
তাহলে এর মোল ভগ্নাংশ যদি আমরা বের করতে চাই, এইভাবে লেখা হয় এক্স অফ এ এর মোল ভগ্নাংশ, তাহলে সেটা কি? সেটা হচ্ছে A by A plus B plus C. আবার যদি বি এর মোল ভগ্নাংশ বের করতে চাই, তাহলে B by A plus B plus C. আমি সি এর মোল ভগ্নাংশ বের করতে চাই, C by A plus B plus C. অর্থাৎ যে যার ইন্ডিভিজুয়াল মোলকে যদি আমরা টোটাল মোল দিয়ে ডিভাইড করে দিই, সেক্ষেত্রে আমরা কিন্তু তার মোল ভগ্নাংশ বা মোল ফ্র্যাকশন পেয়ে যাব। চলে আসি আমরা তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, সরি চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শক্তিমাত্রা, তা হলো molarity. ভালো করে খেয়াল করবে, molarity, molarity বাস্তবে molarity মানে হচ্ছে মোল পার লিটার। প্রতি লিটার দ্রবণের মধ্যে যত মোল পরিমাণ দ্রাব রয়েছে সেটাকে বলা হয় দ্রবণের molarity. কি বলছি? প্রতি লিটার দ্রবণের মধ্যে যত মোল পরিমাণ দ্রাব রয়েছে। তাহলে এই molarity বের করার ফর্মুলা হচ্ছে কি, দ্রাবের মোল বাই দ্রবণের আয়তন। যদি আয়তনটা লিটার এককে থাকে তাহলে কিন্তু ফর্মুলাটা এখানেই শেষ, আর কিছু করতে হবে না। দ্রাবের মোলকে যদি আমরা দ্রবণের আয়তন দিয়ে ভাগ করি তাহলে মোল পার লিটার হয়ে যাবে। এখন যদি এটা লিটার না থাকে এম এল এককে থাকে, তাহলে লিটার করতে গেলে কি করতে হবে? লিটার করতে গেলে আমাকে হাজার দিয়ে ভাগ করতে হবে, মানে উপরে হাজার দিয়ে গুণ করতে হবে। মানে তাহলে আমরা ঘুরিয়ে ফর্মুলাটাকে এরকম ভাবতে পারি যে প্রতি এক সরি এক হাজার এম এল বা এক হাজার সিসি দ্রবণের মধ্যে যত মোল দ্রাব রয়েছে, এবং দ্রাবের মোল বের করার ফর্মুলা কি হবে? দ্রাবের ভরকে ভাগ করতে হবে তার আণবিক গুরুত্ব দিয়ে। অধিকাংশ সময় কিন্তু অঙ্কটা আমাদের এই ডিরেক্ট এই ফর্মুলাটা দিয়ে হবে না, তার পরিবর্তে যে ফর্মুলাটা দিয়ে molarity বের করলে সব থেকে ইজিলি molarity বের হবে সেটা কি? সেটা হচ্ছে দ্রাবের ভর, তাকে ভাগ করতে হবে দ্রাবের আণবিক গুরুত্ব গুণ দ্রবণের আয়তন। খেয়াল করো, এটা কিন্তু দ্রবণের আয়তন, দ্রাবকের আয়তন নয়। এইটা যদি এম এল এককে থাকে বা সিসি এককে থাকে তাহলে এটাকে হাজার দিয়ে গুণ করতে হবে। এই ফর্মুলাটা দিয়ে কিন্তু আমরা অধিকাংশ সময়তে কোনো দ্রবণের molarity বের করবো। মোলারিটিকে ক্যাপিটাল এম দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। ধরো বলা হলো যে আমাদের একটি দুই মোলার এনএওএইচ দ্রবণ আছে, এই কথাটার মানে হচ্ছে যদি আমরা এই দ্রবণটার এক লিটার পরিমাণ নিই বা এক হাজার সিসি পরিমাণ নিই, তাহলে তার মধ্যে দুই মোল এনএওএইচ, অর্থাৎ এনএওএইচ এর আণবিক গুরুত্ব হচ্ছে চল্লিশ, আশি গ্রাম এনএওএইচ থাকবে। এই ফর্মুলাটা বা এই ফর্মুলাটা যেটা দিয়ে ইচ্ছা করতে পারো, কিন্তু ব্যাপারটা বুঝে রাখতে হবে যে molarity মানে কি, প্রতি লিটার দ্রবণ, প্রতি লিটার দ্রবণ তার মধ্যে যত মোল পরিমাণ দ্রাব রয়েছে, তাহলে কিন্তু আমাদের molarity বের করতে আর কোনো সমস্যা থাকবে না। molarity র পরে আমাদের যেটা রয়েছে সেটা যে molality. শুনতে একরকম লাগলেও দুটো ব্যাপারের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। molality, এটা কিন্তু রিটি নয়, molality, লয়স্বই মোলালিটি মানে হচ্ছে প্রতি কিলোগ্রাম দ্রাবকের মধ্যে, এই প্রথম কিন্তু দ্রবণ নয়, দ্রাবকের মধ্যে, প্রতি কিলোগ্রাম দ্রাবকের মধ্যে যত মোল পরিমাণ দ্রাব আছে তাকে বলা হয় সেই দ্রবণের molality. এবং এখানে কিন্তু ভরে দ্রাবকটাকে কিন্তু আমরা আয়তনে নিচ্ছি না, সেই কারণে এই molality স্ট্রেংথটা কিন্তু টেম্পারেচার ইন্ডিপেন্ডেন্ট, এটা তাপমাত্রার উপর নির্ভর করে না, কারণ এখানে ভর আকারে প্রকাশ করা হয়। এইটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবে, এটাকে স্মল এম দিয়ে রিপ্রেজেন্ট করা হয়, এই molarity কে রিপ্রেজেন্ট করা হয় ক্যাপিটাল এম দিয়ে, এটাকে করা হয় স্মল এম দিয়ে। molarity মানে কি, এখানে হচ্ছে আমি ব্যাপারটা লিখছি, এক কিলোগ্রাম দ্রাবকে, রিমাইন্ড this, দ্রবণে নয়, দ্রাবকে উপস্থিত দ্রাবের মোল, দ্রাব যতটা রয়েছে তাকে মোল আকারে লিখতে হবে। অর্থাৎ এখানে যে ফর্মুলাটা হবে তা হলো দ্রাবের ভর, দ্রাবের আণবিক গুরুত্ব। এখানে কিন্তু দ্রবণের ভর নয়, এখানে হচ্ছে দ্রাবকের ভর, এটা হচ্ছে সলভেন্ট not solution. যদি এই ভরটা গ্রাম এককে থাকে তাহলে ওপরে হাজার দিয়ে গুণ করতে হবে, এটা কিলোগ্রাম এককে থাকলে ওপরে এক হাজার দিয়ে গুণ করতে হবে না। কেন হবে না? কারণ এটা এক কিলোগ্রামের জন্য, এটা আমরা যদি গ্রামে ধরি তাহলে হাজার গ্রামের জন্য, সেজন্য তখন কিন্তু হাজার দিয়ে গুণ করতে হলো। খেয়াল রাখবে এই ভরটা যদি কিলোগ্রাম এককে থাকে তখন এই হাজারটার প্রয়োজন নেই, কারণ তখন উপরে এক দিয়ে গুণ করতে হবে, এক দিয়ে গুণ করা আর না করা একই ব্যাপার। শেষ এবার দুটো রয়েছে নর্মালিটি এবং ppm. নর্মালিটি মানে হচ্ছে প্রতি লিটার দ্রবণে যত গ্রাম তুল্যাঙ্ক পরিমাণ দ্রাব রয়েছে। এখন গ্রাম তুল্যাঙ্ক বের করার ফর্মুলা কিন্তু আমি এই ভিডিওতে শেখাবো না, যদি শিখতে চাও তাহলে গ্রাম তুল্যাঙ্ক বা তুল্যাঙ্ক ভার সংক্রান্ত একটা ভিডিও আমি আলাদা করে আপলোড করবো, তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবে। শেষ যেটা আছে P P M, parts per million. P P M মানে হচ্ছে প্রতি দশ লক্ষ ভাগ কোনো দ্রবণের মধ্যে যত পরিমাণ দ্রাব রয়েছে। সাধারণত খুব লঘু দ্রবণকে ppm আকারে প্রকাশ করা হয়, জলের ক্ষরতা ppm আকারে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে প্রতি দশ লক্ষ গ্রাম জলের মধ্যে যত গ্রাম পরিমাণ কোনো কিছু রয়েছে। মানে এক্ষেত্রে শতকরায় যেমন ছিল প্রতি একশোর মধ্যে কত আছে, এটা হচ্ছে দশ লক্ষের মধ্যে কত আছে। ppm ইউনিটে বের করার নিয়ম হচ্ছে দ্রাবের ভর, নেক্সট অবশ্যই দ্রবণের আয়তন গুণ ten to the power six. এটা হচ্ছে ppm ইউনিটের ফর্মুলা। যদি আমরা এখানটাতে ভর নিই নিতে পারি তাহলে ভর আকারে প্রকাশ করা যাবে। ppm দুভাবেই প্রকাশ করা যায়। তাহলে এই ভিডিওতে আমরা চেষ্টা করলাম যে দ্রবণের যেগুলো খুব কমন শক্তির মাত্রা প্রকাশের পদ্ধতি সেগুলো ফর্মুলাটা আলোচনা করতে। এখানে কিন্তু আমি কোনো অঙ্ক আলোচনা করিনি। যদি তোমরা এই সংক্রান্ত অঙ্ক দেখতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করবে, বা যদি এমসিকিউ দেখতে চাও সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তাহলে আমরা সেই রকম ভিডিও অর্থাৎ এমসিকিউ বা অঙ্ক রিলেটেড ভিডিও চ্যানেলে আপলোড করব। যদি ভিডিওটা মনে হয় তোমাদের জন্য উপকারী তাহলে ভিডিওটা শেয়ার করতে পারো। প্রত্যেককে শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করলাম।